ওস্তাদ, আমার ভাগটা দিয়ে দেন, আমি জায়গা।
হ্যাঁ, আহা, এত অস্থির হস কেন? দিব না না করছি, আগে বাড়ির গিয়া তোর ওস্তাদ যে আমারে জিনিসটা দেয় তারপর।
ওস্তাদ, আমার মনটা খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ, আরে তোর মনটা খারাপ লাগতেছে কেন? আজ তো কারবার ভালো হয়েছে, রোজগার ভালো হয়েছে, সকাল সকাল পার্টি পাইছস, তারপরও মন খারাপ কেন তোর?
না, এই নতুন জামাই বউ ঢাকায় আইছে, তাগো কি বিপদ।
জবান বন্ধ, আগাও।
এই ওই এত হাসে কেন রে?
কাকাজি, আমার বোনটা একেবারে পাগল হয়ে যাইতেছে।
কি পাগল হয়ে গেছে কেন?
আচ্ছা কাকাজি কন তো, গাছের যত্ন করলে গাছ আমাদের জন্য দোয়া করতে পারে না?
অবশ্যই পারে, গাছ মাছ পশু পাখি কুত্তা বিলাই এগুলো তো কবুল হয়, আমাকে তো তো কবুল হয় না।
কবুল হয় না কেন গো কাকাজি?
কারণ আমরা পাপী, আমরা পাপ করি, কিন্তু পশু পক্ষী কুত্তা বিলাই এরা পাপ করে না, সেই জন্যে।
দেখো তোমার লাগে কি আনছি, গোল্ড, গোল্ডের বালু।
আমার লগে চিটিং বাজি, চিটারের বাচ্চা চিটার, কোত্থেকে পুরান বালা কুড়াইলে আইছস? নে ধর ধর বালা ধর।
বিশ্বাস না হইলে কুরবান রেজিগাও, ওরে সাথে নিয়ে সোনার দোকান থেকে খরিদ করে আনছি। কি বিশ্বাস হয় না? চলো ওখানে চলো, কুরবান রেজিগাও।
এই ছাড় ছাড় ছাড়, মিথ্যা কথা কস।
জিগাও জিগাও, এরে জিগাও, এরে জিগাও।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম উস্তাদ আম্মা,
এ বালা কই পাইছস?
এটা
তরে না তরে না, ওরে জিগাইছি ওরে। ওই ওই এ বালা কই পাইছস?
খরিদ করে এনেছি উস্তাদ আম্মা, সোনার দোকান থেকে খরিদ করেছি তো, সেই জন্য কোনো রসিদ নাই।
হুনলা হুনলা ব্যাপারটা। আল্লাহ পাকের দরবারে হাজার শুকর, কোরবান না রেও ভাগটা দেওয়ান লাগলো না। সবাই তো আহে নাই, জিলানি কই?
এই তুমি আর জিলানি তো বাসার বাসি, জিলানি কই?
তিনি এক মাইয়ের সাথে ভালোবাসা করতেছেন, নিজ নয়নে দেখে এসেছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসছো, বসো।
সালাম ওস্তাদ।
এত দেরি কেন?
কাজে ছিলাম ওস্তাদ।
আপনি কম নেন?
কয় কি, মাঝে মধ্যে তো আমি বাঘই পাই না। সত্য না ওস্তাদ?
চুপ থাকো। ঘটনা কি জিলানি, পরিসত্য না কোনো টার্গেট?
ঘটনা আছে ওস্তাদ, মিটিং শুরু করেন।
কোরবান, শুরু করো।
উপস্থিত আমাদের উস্তাদ জিসান মিয়া পণ্ডিত, অজ্ঞান পার্টির নাটক গ্রুপের প্রধান জনাব জিলানি এবং সদস্য পরিবিবি
বিবি নাই, পরিবানু।
পরিবানু এবং টানম্যান খালে, সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে সুস্বাগত।
তোমরা নিশ্চয়ই জানো ঈদ অতি সন্নিকটে, তাই ঈদের এই সামনে রেখা আমাদের কাজকর্ম প্ল্যান করা জরুরি হয়ে পড়ছে।
আমগো কাছে খবর আছে, ঈদের সামনে রেখে পঞ্চাশ হাজার ফকিরনি ঢাকা শহরে ঢুকতেছে।
হুম, এক লক্ষ রিক্সাওয়ালা ঢুকতেছে। এখন আমাকে টার্গেট হইলো রিক্সাওয়ালা আর ফকিরনি।
ফকিরনি,
কিরা রিক্সা চালক?
হ্যাঁ, ও ঘরে টার্গেট করা নিরাপদ।
হ্যাঁ, বড় লোকরে টার্গেট করা নিরাপদ না, বুঝছো? বড় লোকরে টার্গেট করলে খবর আছে, রেডিও টেলিভিশনে একদম ডিস্টার্ব করে।
ডিস্টার্ব।
ওস্তাদ জি তো ভালো বুদ্ধি করছেন, রিক্সা আলার ফকিরকে লুট করলে কেউ কিছু কয় না।
জিলানি, তুমি যারে টার্গেট করছো বড় লোক হইলে আপাতত হাত দিও না। এই, তোমারে ভ্যাঙ্গানি দিলা কেন?
ব্যাঙ্গান দিলাম। তারে বলেন সকলের সাথে এত মিলামিশা না করতে, কোন সময় পরিচয় ফাঁস হয়ে যাব, শেষে সকলে মিলা ধরা পড়ে যাবো, আমও যাইব সালাও যাইব।
উস্তাদজি, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট,
এ বিষয়ে পরে কথা কমু, এখন শোনো, যেহেতু আমাগো টার্গেট হয়েছে ফকির নিয়া রিক্সাওয়ালা, সেহেতু খুব সাবধানে হিসাব কইরা পার্টি ধরতে হইব, বুঝলা?
হিসাব করে টার্গেট ধরতো
হ্যাঁ, কারণ এক একটা পাতার দাম হইল চল্লিশ টাকা।
চল্লিশটা।
হ্যাঁ,
আমার কাম তো তাহলে ওস্তাদ আরো কমে গেল না?
আরে কয় কি, নাটক পার্টির কাম তো আরো বাইরে গেল। নাটক কইরা রিক্সাওয়ালা করে বেহুশ কইরা ওষুধ খেলাইবা, নাহলে কাবু করবা কেমনে? আর তোমার কাম হইল ও ফকির নিগুলো দেখানো।
খালি তো ফকির নিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ পারমু। ওষুধ ভাগ করি।
শোন, তোরা কিন্তু কোরবানির লগে বেশি কথাটা তো কইস না।
আপনি কইলে বোবা হয়ে থাকবো মা।
এত বেশি কথা কইস কেন? আমি কি বোবা হয়ে থাকতে কইছি?
আপনি সবসময় তো রাগ করেন কেন গো মা? ভাল লাগে না।
আমারও ভাল লাগে না। সর, তোকে যা ইচ্ছে তাই কর, যা এখান থেকে যা, সর, দূরে যা। হুম।
হাসি খুশি কেমন আছো তোমরা?
আমরা ভালো নাই গো বোন।
বড়ই কষ্ট আছি তাই না বুঝি?
তোমাদের কিসের কষ্ট? বাচ্চা মানুষ খাবে দাবে ঘুমাবে, তোমাদের কষ্ট কিসের?
আচ্ছা বোন, আপনার কাছে এমন কোনো ওষুধ আছে যেটা খাইলে মেজাজ কমে, গরম মেজাজও ঠান্ডা হয়ে যায়?
কি করবে তুমি সেই ওষুধ দিয়ে?
দরকার আছে, আছে আপনার কাছে? থাকলে কোন।
আমার কাছে নেই, তবে খোঁজ নিয়ে দেখা যেতে পারে। আসি, খোদা হাফেজ।
বোন, এটা তো পচা ডাক্তার, ওষুধ নাই।
থাক বোন, চল ঘরে যাই আমরা।